Good morning, welcome to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। এখন বাজে সকাল 9টা, আর 9টার সময় দেখো এদিকে নিয়ে চলে এসেছি। 9টার সময় দিকে টিফিন বসিয়ে দিয়েছি, এদিকে সব ভাজা করছি আর কি চাউমিনে দেওয়ার জন্য। আর এখানে চাউমিনটা ফুটতে বসিয়ে দিয়েছি একটা কড়াইতে। তো আজ সকালে স্কুলে পাঠালাম না বাবাইকে, এত ঠান্ডা লাগছিল, এত কুয়াশা পড়েছিল, দিয়ে ওই জন্য আর ভাবলাম যে না স্কুলে পাঠিয়ে শরীরটা খারাপ করিয়ে লাভ নেই, তো সেই জন্য আজ স্কুলে পাঠালাম না, এমনি খুব ঠান্ডার জন্য আজকে ছেড়ে দিলাম আর কি। তো এই জন্য বেলা করে আর কি টিফিনটা বানাচ্ছি। এই যে আজকে একটু বেলা করে টিফিনটা তৈরি করছি, যেহেতু ঘরে আছে সেই জন্য অত তাড়াহুড়ো নেই কিছু। তো চলো সকালবেলা উঠে নিয়ে ফ্রেশ হয়ে নিয়ে, আর চাটা আজকে কিচ্ছু খাইনি। সকালবেলা উঠে নিয়ে ফার্স্টে এদিকে আমি ইয়েগুলো চাউমিনটা বানিয়ে নিয়েছি, চাউমিনটা আমি বানিয়ে আজকে চাটা খাবো সেই জন্য। তো চলো এগুলো বানিয়ে টানিয়ে তারপর আবার তোমাদের সামনে আসছি। ভাজাটা কমপ্লিট হয়ে গেছিলো, এর মধ্যে দুটো ডিম দিয়ে ভালো করে একটুখানি নেড়ে নিলাম। ডিমটা ভাতের সঙ্গেই মিশিয়ে দিয়েছি, আর ধোঁয়া ধোঁয়া হয়ে যাচ্ছে। আমার টিফিন টিফিন করা সব কমপ্লিট হয়ে গেছে। এখন বসিয়ে দিয়েছি ভাত, আর ভাত বসিয়ে দিয়েছি, আর ভাত হচ্ছে ধোঁয়া ধোঁয়া। এখানে ভাত হচ্ছে, এবার তরকারিটা করবো খালি। আর ডাল হয়ে গেছে, ভাত হয়ে মানে ভাতটাও হয়ে গেছে 90%, এবার শুধু তরকারিটা বাকি আছে। তো তরকারিটা করে নিলেই হয়ে যাবে। আর এদিকে আজকে এখন পর্যন্ত কুয়াশাটাই ছাড়িনি, সকাল থেকে এত কুয়াশা পড়েছে এখন কুয়াশা ছাড়িনি। আর এদিকে কাপড় জামা কতগুলো ভিজিয়েছি সেগুলো কাচতে হবে।
আমি এদিকে ঘরের কাজগুলো সারছিলাম, রান্নাবান্না সারছিলাম। আর এখানে বাবাই আর বাবাইয়ের একটা ছোট্ট মতন বন্ধু এসছে খেলতে। তো ওইখানে এরা বক্সগুলো ব্লকগুলো দিয়ে দিয়েছিলাম, ওরা ছোটো বড়ো ব্লকগুলো দিয়ে সাজাচ্ছিলো, বাবাই ওইদিকে কিনে খেলছিল। তো সেটা একটা ছোট্ট ক্লিপ তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তারপরে চলে গেলাম রান্নাবান্না সেরে নিয়ে, গ্যাসগুলো মোছাচ্ছিলো, তো গ্যাসটা মুছে নিচ্ছি। বাসন টাসন সব বেসিনে রাখা আছে দেখতেই পাচ্ছ। তো গ্যাসটা মুছে বাসনগুলো ধুয়ে নেব।
এখন কাজ বাজ সব কমপ্লিট হয়ে গেছে। মুখ চোখের অবস্থা দেখে বুঝতেই পারছো কি পরিমাণে যুদ্ধ করছিলাম এখনই। অনেকটা কাজ সব কমপ্লিট, কাজ বাজ সব কমপ্লিটই হয়ে গেছে। ঘরও মুছে নিলাম, এই যে ঘরটা ভেজা ভেজা দেখতে পাবে, জানি না দেখতে পাবে কিনা, যাই হোক ঘর এখনই মুছলাম, মুছে রান্না বান্নাও কমপ্লিট হয়ে গেছে। এদিকে বাসন টাসন ধুয়ে সব উপর করে এখানেতে রেখে দিয়েছি। আর এবার শুধু কাপড় কাচাটা বাকি আছে, স্নান করবো আর বাবাইকে স্নান করবো। তো এখানে বাবাইকে করে দিয়েছি স্নান করে নিয়ে একদম ঢাকা ঢুকি নিয়ে ভালো করে বসে আছে একদম বাবু হয়ে।
কি দেখছি দেখাও।
আর কি দেখছে সেটাও দেখাই, দাঁড়াও। এই যে দেখছে হচ্ছে আমার ব্লগ, টিভির মধ্যে ব্লগ দেখছে, আর এখানে চুপচাপ বসে আছে। এই যে ভাল লাগে ব্লগগুলো, ভালো? তাহলে লাইক সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? তো এই হচ্ছে ও, একেবারে ভাত খাওয়াবো এবারে। তো স্নান টান করে চলে এসেছি, এসে নিয়ে পুজো দিলাম। ওই যে দেখো লাইটটা জ্বালিয়ে নিয়ে এখানে পুজো দিয়ে নিয়েছি। আর কাপড় জামা অনেকগুলো ধুলাম, সেগুলো যাবো ছাদে দিতে। তার আগে খাওয়া দাওয়াটা করে নেবো। আর এমনিতেও এখন সেরকম কিছু একটা রোদ নেই, তো শুকাবে না, তো দুদিন করে দিতেই হবে, কিছু করার নেই। তো একটুখানি পরেই দিয়ে আসবো গিয়ে ছাদে। এখন বাজে হচ্ছে 2টো, তো খাওয়া দাওয়াটা সেরে নিয়ে তারপরে এখনই কল করেছিলাম, তো এখন ও আসছে, তো একসাথেই খেয়ে নেবো। খাওয়া দাওয়া সেরে নিয়ে তারপরে যাবো ছাদে, ছাদে কাপড় জামাগুলো মেলে তারপর আবার দেখা যাবে পরের কাজ, পরে তোমাদের দেখাবো। চলো। আর বাবা এখানে কার্টুন দেখছে বসে বসে, এই যে বাবাই সোনা কার্টুন দেখছে আর কেক খাচ্ছে। ভাত খেতে খেতে টিভি দেখতে দেখতে আবার ওর নেশা আছে, কিছু একটা কুচুর মুচুর মুখটা চিবাবে আর খাবে, আর ওই রকম আর কি। তখন কেক ছিল ঘরে একটা, কেকটা দিয়ে দিলাম, ওই কেকটা খাচ্ছে এখন। তো চলো পরে আবার আসছি। আবার খাওয়া দাওয়া হয়ে গেছে কমপ্লিট, এখন বাজছে 2:45 মতন। তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে।
আর কে মারছে গুলি কোথা দিয়ে?
আর এখানে দেখো আজ হিটার চালিয়েছি, এত ঠান্ডা লাগছে, হিটার ছাড়া উপায় নেই। তো খাওয়া দাওয়া করে নিই, ভাত খেলে যেন বেশি ঠান্ডা লাগে, তো এখানে একটুখানি আগুন তাপছি, তারপর একটুখানি শোবো। তো চলো বিকালে উঠে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে কথা হবে।
ভাতকে ঠান্ডাই লাগে।
এখন আর কিছু ঠান্ডা লাগে, ঠিক আছে, এখনকার মতন তাহলে টাটা, আবার পরে আসছি।
সবাই লাগে।
হ্যাঁ, গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে বিকেল 5:15 মতন। তো এখন খুব ঠান্ডা লাগছে, আমরা সব মানে ব্ল্যাঙ্কেটের তলায় বসেছিলাম, দিয়ে একটা হঠাৎ করে একটা বাবাই একটা খেলা কি করলো, স্টার্ট করলো আর কি, স্টার্ট মানে বললো আর কি। তো বললাম চলো ওই খেলাটা খেলা যাক, বসে বসে টাইম পাসও হবে, আর তোমাদের সঙ্গে ভিডিওটাও শেয়ার করি। বেশ মজার একটা খেলা। হ্যাঁ, কি খেলা সেটা বলছি তোমাকে। বেলুনটা কই বাবাই?
কই?
বেলুন দিয়ে আর বেলুন ফোলানো, এটা দেখতেই পাচ্ছ, এগুলো দিয়ে খেলাটা হবে। তো
দুটোই আছে।
আচ্ছা ঠিক আছে, কোনো ব্যাপার না, একটা এক রাউন্ডে খেলি, তাই না? এই যে এইটা হচ্ছে বেলুন, বেলুনের মধ্যে পাম্প করতে হবে, ঠিক আছে? যে জবার বলবে তবার পাম্প করতে হবে, তারপর মাথায় টাচ করে, যাতে মাথায় একটা ফিলিং হয়। এটা অ্যাকচুয়ালি খেলা ফোনের মধ্যে এটা অ্যাকচুয়ালি বাবাই ফোনের মধ্যে দেখেছিল, সেটা জলের ভিতর, এর মধ্যে জল রেখে মাথার উপর রেখে নিয়ে ফেটে যেত, তো জলটা মাথায় পড়ে যেত। তো সেটা তো আমাদের কাছে জল টল এই ঠান্ডায় ভাবাই যায় না, সেই জন্য শুকনো নিয়ে আমরা খেলবো। তাই একটা কপালে টপালে কিছুতে টাচ করে যাতে বোঝা যায়। বেশ এক্সাইটেড খেলাটা হবে। চলো এবার স্টার্ট করা যাক। তো এক একজন কাউন্ট করবো, মানে ও যদি 5 বার বলে তো পাম্প করে 5 বার করবো, বাবাই যদি বলে দুবার দুবার, আমি যবার বলবো, এরকম করে তিনজনের যাতে দেখবো কারটাতে ফাটে, ঠিক আছে?
ছুটে গেল।
আশা করছি বাবা এটাতেই বারবার ফাটে, কেন ও আন্দাজে বলে দিচ্ছে এক 10 বার 20 বার এর আন্দাজে বলে দিচ্ছে, ফটাস করে ফেটে যাচ্ছে।
আমার কাছে পারবে না।
এক রাউন্ড আমাদের খেলা হয়ে গেল, এবার তোমাদের সঙ্গে শেয়ার করবো, ঠিক আছে?
এবার 20 বার বলবো।
চলো দেখো বেলুনটা লাগিয়ে নিচ্ছি, তুমি পাম্প করবে। চলো
করবো
কেন ঘুরিয়ে দিই ক্যামেরা।
আমি আগে,
তাড়াতাড়ি বলতে হবে, ঠিক আছে?
হ্যাঁ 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 একদম ঠিক আছে, চলো।
লেট করলে বেরিয়ে যাচ্ছে হাওয়াটা। বলো তোমার,
আমি 20।
হ্যাঁ অনেক হয়ে যাচ্ছে, 20
বলো।
2
আমার 2 1।
10।
ওটাই বাজে।
বলো জলদি। আমার 1। বল জলদি, বলো জলদি।
1,
1
আমার 1।
2, 2,
তোর কত? আমার 1। বলো জলদি।
2, 2,
1
আমার 1। বল।
আমি একবার
1, 1।
1।
1
আমার 1। বল জলদি।
আমার 2।
আমার 1।
1 বাজে 2 দিচ্ছ কেন?
তোর কত?
এই 2।
আচ্ছা নীল বেলুন ছিল, নীল বেলুনটা না কি হলো, মানে লিক ছিল, ওই জন্য বেরিয়ে যাচ্ছিল হাওয়াটা, বুঝতে পারিনি। তো ওই জন্য এটাকে একটু ফুলিয়ে নিয়ে এটাকে আবার নিয়ে এলাম, ঠিক আছে? এটা পিঙ্ক হয়ে গেল, নীল থেকে পিঙ্ক হয়ে গেল বেলুনটা।
এটা খুলো হাওয়াটা।
ওটা ছেলে বেলুন ছিল, ওটা মেয়ে বেলুন চলে এলো। চলো রেডি করছি, এবার আবারও স্টার্ট করছি। বেরিয়ে যাচ্ছে কেন? চলো রেডি স্টার্ট, বলো।
5 বার।
1 2 3 4 5, বাবাই।
এই 10,
1 2 3 4 5 6 7 8 9 10, আমি 2। 1 2 1 2 3
আমার 3।
এই 15।
1 2 3।
লেগে যায় এবারে, লেগে যাচ্ছে খুব জোরে।
লেগেছে লেগেছে। তোরই তো গেম, তোরই তো গেম, মজা লাগলো। চলো দুই রাউন্ড দুটো বেলুন ছিল, দুটো রাউন্ড ফেটে গেল, ব্যাস আমাদের খেলা লাগেনি, লাগেনি বেলুন তো লাগেনি, লাগেনি।
কোথা লাগলো? কোথা লাগলো? কোথা লাগলো?
তো দুটো বেলুনই ছিল, দুটো রাউন্ড আমাদের খেলা হয়ে গেল। একটা বেলুন তো ফেটে গেল, একটা বেলুন লিক বেরালো, আর একটা বেলুন ব্যাস লাস্ট হয়ে গেল। এখন আবার স্টপ করছি, আবার পরে আসছি। 5:30 বাজে, এবার উঠবো, চাটা বানাবো।
তো খেলা শেষ করে নিয়ে দেখো অনেকক্ষণ পরে তারপরে উঠলাম, উঠে নিয়ে সন্ধে দিলাম, সন্ধে দিয়ে তারপরে কফি বানালাম। কফি বানিয়ে অন্যদিন চা খাওয়া হয়, তো আজকে একটুখানি মন হলো যে একটু কফি খাওয়া, শীতকালে বেশ কফিটা খেতে ভালোই লাগে, সেই জন্য একটু কফি বানালাম আজকে। আর কফি খেয়ে কফি আর কোকোনাট বিস্কুট নিয়ে বসেছি, এই যে খাওয়া হচ্ছে। আর বাবাইকেও ওই কফি খেতে বাবাই খুব ভালোবাসে, সেই জন্য বাবাকেও কোকোনাট বিস্কুট দিয়ে কফি দিয়ে দিয়ে দিয়েছি, ও খাচ্ছে। মাঝে মধ্যে যদি বাচ্চারাও খায় তো কিছু মনে হয় না, আমার কিছু প্রবলেম হয় সেরকম। তো যাই হোক, ও খেতে ভালোবাসে তাই ওকেও দিয়ে দিচ্ছি, আর আমরা ওখানে নিয়ে কফি খাওয়া হচ্ছে এখন।
হ্যালো বন্ধুরা, এখন বাজে রাত্রি 8টা। আর 8টার সময় চলে এসেছি রান্নাঘরে আবারও। তো রান্নাঘরে এসেছি, রুটি করবো এখন। রুটি আর একটুখানি তরকারি আছে, আর এদিকে দেখো কড়াই বসিয়ে দিয়েছি, একটুখানি সুজি করব। সুজি আর যা তরকারি আছে সেই দিয়ে আজকে রাতে খাওয়া দাওয়া হয়ে যাবে। আর এদিকটা গুললে না ছাওয়া পড়ছে এদিকে। তা সুজি আর তরকারি দিয়ে রাতের খাওয়া দাওয়াটা হয়ে যাবে। আর কিছুটা রুটি করতে হবে, সব করে টোরে 8টা বাজে। এবার খাই দাই বাবাইকে ঘুম পাড়ানোর আছে। তো চলো রুটিটা করে নিই, তারপর আবার আসছি তোমাদের সামনে।
আজকে দেখো সারাদিন ব্লগের সাথে সাথে তোমাদের সঙ্গে একটা রেসিপিও ভাবলাম শেয়ার করি। রেসিপি বলতে এটা তো নর্মাল রেসিপি, সবাই জানে, ঘরে ঘরে সবাই প্রায় জানেই। তো আমি কিভাবে বানাচ্ছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আজ সুজির হালুয়া যেহেতু বললাম আমি তোমাদের বানাবো, তো সেই জন্য তোমাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করি। ফার্স্টে দেখো কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিলাম একটুখানি ঘি। যেহেতু সামান্য একটু সুজি বানাবো, বেশি একটা বানাবো না, সেই জন্য সামান্য একটুখানি ঘি দিলাম। আর ঘিয়ের মধ্যে দিয়ে দিলাম ড্রাই ফ্রুট, কটা কাজু বাদাম আর কটা কিশমিশ। তো সেগুলো দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নিলাম। নাড়াচাড়া করে তারপর এটা লাল লাল করে ভাজা হয়ে যাবে, তখন উঠিয়ে নেব। তো ভাজা হয়ে গেছে, তো এটাকে ভালো করে উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে নিয়ে এই যে ঘিটা অবশিষ্ট রইলো, এই যে দেখো ভাজা হয়ে গেছে, তো এই ঘিটার মধ্যেই দিয়ে দেবো সুজিটা। সুজিটা দিয়ে কিছুক্ষণ ভালো করে নাড়াচাড়া করব। নাড়াচাড়া করে খুব সুন্দর একটা সেন্ট বেরায়, সুজি ভাজা হলে পরে খুব সুন্দর একটা সেন্ট বেরায়, একটুখানি লালচে লালচে হয়ে যায়। তখনই আমি জল দিই বা দুধ দিই, যেটাই দিই সেটা দিয়ে দিই। তো জলটা খুব কমই দিই, দুধ দিয়ে খেতে বেশি পছন্দ করি। তো যাই হোক, তো দেখো এখানে দুধ দিয়ে দিলাম। দুধটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এটা একটু ফুটতে দেবো, যাতে সুজিটা সেদ্ধ হয়ে যায়। সুজিটা তো কাঁচা থাকে, সেটা যাতে সেদ্ধ হয়ে যায়। আর এর মধ্যে দিয়ে দিলাম ড্রাই ফ্রুটসগুলো, যেগুলো ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে তারপর একটুখানি চিনি দিয়ে দিলাম পরিমাণ মতন। খুব একটা মিষ্টিও আমার ভালো লাগে না, সেই জন্য সেটাকে ব্যালেন্স করার জন্য লাস্ট টাইম একটু নুনও দিই, যেটা তোমাদের দেখাবো। তো যাই হোক, দেখো এখানে দিয়ে ভালো করে নেড়ে টেড়ে তারপরে এটা একটুখানি ফুটে উঠলে পরে, একটু মাখা মাখা হলে পরে নামিয়ে দেবো। তো এখন একটুখানি টাইম লাগবে এটা একটুখানি ফুটতে, তো এটা ফুটুক, ফুটলে পরে তারপরে দেখতে পাবে। তো দেখো সেই ঠিক একটুখানি এরকম কনসিস্টেন্সি আসবে, তারপরে এটাকে নামিয়ে নেবো আর কি ঠান্ডা করে। চলো আমার সুজি রেডি হয়ে গেছে। এবারে বাবাইকে খেতে দেওয়ার পালা। একটুখানি ঠান্ডা হলে পরে বাবাইকে খেতে দিয়ে দেবো। বাবাই খাওয়ার জন্য ওয়েট করছে। ও আবার ভীষণ সুজি খেতে খুব ভালোবাসে, সেই জন্য ওর জন্যই স্পেশালি করা সুজিটা, নাহলে আমাদের যা ছিল তরকারি তাতে হয়েই যেত, তো বাট করলাম ওর জন্য। তো এই যে রুটিও আমার করা কমপ্লিট হয়ে গেছে।
তো দেখো রুটিটাও রেখে নিয়েছি, একদম গরম, জাস্ট নামালাম এখনই, সেই জন্য একদম গরম হয়ে আছে। আর এদিকে বাবার জন্য খাবার নিয়ে নিলাম, সুজি আর রুটি। তো চলো ওকে ঝটপট করে খাইয়ে দিই। সকালবেলা আবার যদি স্কুল যেতে হয় তাই জন্য তাড়াতাড়ি করে উঠতে হবে, তো সেই জন্যে তাড়াতাড়ি করে ঝটপট করে খাইয়ে দিচ্ছি ওকে। ওদিকে।
বাজে রাত্রি 9:30, আর এই যে বাবাইকে ঘুম পাড়িয়ে দিয়েছি। এবার আমিও খাওয়া দাওয়া করে নিয়ে ব্যাস, এবারে যা যা লাস্টে কাজ থাকে সেগুলো সব করে নেবো। ডেলি তো তোমাদের সঙ্গে শেয়ার করে, আর নতুনভাবে কিছু শেয়ার করার মতো নেই। তাহলে আজকের মতন এখানেই ব্লগটাকে এন্ড করছি। দেখা হবে আগামীকাল নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকো, ভালো থাকো, টাটা।